ভৌতিক গল্প কুয়াশার ভিতরে কেউ হাটে। রাত তখন প্রায় এগারোটা। চারপাশ ঘন কুয়াশায় ঢেকে গেছে। বাতাসে একটা অস্বাভাবিক ঠান্ডা। দূরে কোথাও ঝিঁঝি পোকার শব্দ ছাড়া আর কিছুই শোনা যায় না। অভ্র দাঁড়িয়েছিল একটি পরিত্যক্ত দোতলা বাড়ির সামনে। ভাঙা দরজা, অর্ধেক খসে পড়া দেওয়াল আর জানালাগুলো সবই কালো অন্ধকারে ঢাকা। সে জানত এই জায়গায় কেউ থাকে না। গ্রামের মানুষ বলে সন্ধ্যা নামার পর কেউ এই বাড়ির সামনে দিয়ে যায় না, কারণ কুয়াশার ভিতর কেউ হাঁটে। তবুও অভ্র এসেছে, কারণ সে একটি ভিডিও প্রজেক্টের জন্য এমন একটি জায়গা খুঁজছিল যেখানে লোকজন ভয় পায়, ভূতের গল্পে ভরা। সে এটাকে অলৌকিক কিছু বলে না, বরং প্রমাণ করতে চায় সব কিছুরই ব্যাখ্যা আছে। কিন্তু আজ তার সাথে কোনো ক্যামেরা নেই, শুধু একটা টর্চলাইট, একটা নোটবুক আর একটি পুরনো চিঠি, যেটা এই বাড়ির দরজার নিচ থেকে গতকাল তার বাড়ির সামনে পাওয়া গিয়েছিল। চিঠিতে লেখা ছিল, তুই যদি সত্যি জানতে চাস তবে কুয়াশা নেমে গেলে ফিরে আয়। সে এখনো হাঁটে। অভ্র চিঠিটা খুঁটিয়ে দেখেছে। হাতে লেখা, কিন্তু কোনো নাম বা স্বাক্ষর নেই। কেবল নিচে একটা কালো ছায়ার মতো আঁকা, যেন কেউ অন্ধকারে দাঁড়িয়ে আছে। ঘড়ির কাঁটা তখন এগারোটা সতেরো মিনিট। হঠাৎ করে পাশের ঝোপ থেকে একটা আওয়াজ আসে, গাছের ডাল ভাঙার মতো। অভ্র টর্চটা ওইদিকে ঘুরিয়ে করে। কিছুই নেই। তবে বাতাসে কেমন যেন একটা গন্ধ, ভেজা মাটির সঙ্গে মিশে থাকা পুরনো কাঠ আর ধূসর অন্ধকারের গন্ধ। সে ধীরে ধীরে বাড়ির দরজার দিকে এগোয়। পা রাখতেই কাঠের সিঁড়ি একটু কেঁপে ওঠে। একবার সে পিছন ফিরে তাকায়, রাস্তা পুরো কুয়াশায় হারিয়ে গেছে। বাড়ির ভেতরে ঢুকতেই তার কাঁধে যেন কেউ হালকা ছুঁয়ে দেয়, কিন্তু সে পেছনে ফিরে কাউকে দেখতে পায় না। তার শ্বাস ধীরে ধীরে ভারী হয়ে উঠছে। দেয়ালে একটি পুরনো আয়না। আয়নার ওপর ধুলা জমে থাকলেও যেন ভেতরে কিছু নড়ছে। হঠাৎ সে দেখে আয়নায় সে একা না, তার পাশে কেউ দাঁড়িয়ে। চুল মুখের সামনে, মাথা নিচু, লম্বা ছায়া। অভ্র ঘুরে তাকায়, কিন্তু সেখানে কেউ নেই। তারপর ধীরে ধীরে সে নিচের দিক থেকে একটা আওয়াজ শুনতে পায়, টুক টুক টুক। কেউ যেন নিচতলায় ধীরে ধীরে হাঁটছে। অভ্র মনে মনে সাহস যোগায়। নিচে নেমে সে দেখে কুয়াশা আস্তে আস্তে বাড়ির ভেতরেও ঢুকছে। দরজা বন্ধ, জানালা বন্ধ, তবুও কুয়াশা আসছে। কুয়াশার ভিতর থেকে আবার সেই শব্দ, টুক টুক টুক।
এবার সেই ছায়ামূর্তি সামনে এসে দাঁড়ায়। তার মুখ দেখা যায় না, কিন্তু অভ্রর মনে পড়ে যায় এই ছায়াকে সে একবার ছোটবেলায় দেখেছিল। এই বাড়ির সামনের রাস্তায় কুয়াশার ভিতর হাঁটছিল সে। অভ্রর চোখ বড় হয়ে যায়। সে ফিস ফিস করে বলে, তুমি তুমি কি সেই ছায়া? কোনো কথা বলে না, কেবল এক পা সামনে বাড়ায়। অভ্র পেছাতে চায়, কিন্তু তার পা যেন মাটিতে আটকে গেছে। বাতাস ঘন হয়ে আসে, শ্বাস নিতে কষ্ট হয়। ঠিক তখন ছায়ামূর্তির মুখ থেকে একটি শব্দ ভেসে আসে, তোর ফিরে আসা উচিত হয়নি।